পরদিন থেকেই সব বদলাতে শুরু করলো। আফসানা কারো সঙ্গে ঝগড়া করলো না, কারো বিরুদ্ধে অভিযোগ করলো না, শুধু নিজের পড়ায় মন দিল। প্রতিটি পরীক্ষায় প্রথম হলো, প্রতিটি বিতর্ক প্রতিযোগিতায় সেরা বক্তা, প্রতিটি কুইজ রচনা বা বিজ্ঞান মেলায় তার নাম ঘোষণা হলো। সে যেন পড়াশোনার জগতে নিজেকে বিলিয়ে দিল। তার এই অসাধারণ পরিবর্তন দেখে শিক্ষক শিক্ষিকারাও অবাক হলেন। কিন্তু স্কুলের ভেতরেই কিছু অভিভাবক ও শিক্ষক আফসানার এই উত্থানকে ভালোভাবে মেনে নিতে পারছিলেন না। তাদের মনে ছিল ঈর্ষা। তারা ফিস ফিস করে বলতো, কোটিপতিদের মেয়ে বলে এমন নম্বর পাচ্ছে, নিশ্চয় ডাক্তার রাশেদ প্রিন্সিপালকে বলেছেন। এমনকি তারা ডাক্তার রাশেদকে সরাসরি বলতে শুরু করলো, আপনারা এই গরিব মেয়েটাকে এত সুযোগ দিয়ে অন্য শিক্ষার্থীদের অধিকার কেড়ে নিচ্ছেন। ডাক্তার রাশেদ ও শারমিন আপা প্রথম দিকে এসব কথা উড়িয়ে দিলেও ধীরে ধীরে তারা বুঝতে পারলেন ব্যাপারটা আরও গভীরে। একদিন তারা শুনলেন কিছু অভিভাবক আফসানার বস্তির মেয়ে পরিচয় নিয়ে প্রিন্সিপালের কাছে অভিযোগ করছেন এবং তাকে স্কুল থেকে বের করে দেওয়ার জন্য চাপ দিচ্ছেন। এই খবর শুনে শারমিন আপা ভীষণ রেগে গেলেন। তিনি বুঝতে পারলেন এটা আফসানার বিরুদ্ধে এক অদৃশ্য ষড়যন্ত্র। স্কুলে সামাজিক মূল্যবোধ নিয়ে ভাষণ প্রতিযোগিতা হলো। হলরুমে শিক্ষক অভিভাবকরা উপস্থিত। ডাক্তার রাশেদ ও শারমিন আপা অতিথি হয়ে বসেছিলেন। সবার সামনে আফসানা যখন মঞ্চে উঠল, তখন হল জুড়ে একটা চাপা গুঞ্জন শুরু হলো। অনেকে আফসানাকে নিয়ে নিচু স্বরে মন্তব্য করছিল। আফসানা মাইকের সামনে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলল, আমি গর্ব করে বলি, আমি একজন রিকশা চালকের মেয়ে। আমার বাবা যখন এক রাতে এক অচেনা নারীর প্রাণ বাঁচাতে ছুটে গিয়েছিলেন, তখন তিনি কোনো পরিচয়, কোনো টাকা, কোনো কিছুই চাইলেন না। তিনি শুধু বলেছিলেন, চলেন আপা, হাসপাতালে নিয়ে যাই। আমার জীবন বদলেছে সেই ভালোবাসা আর মানবিকতার কারণে। যারা আমাকে ছোট করে, বস্তির মেয়ে বলে অপবাদ দেয়, আমি তাদের কাছে প্রমাণ করতে চাই, মানুষের পরিচয় তার জন্ম দিয়ে নয়, তার কাজ আর মন দিয়ে। সারাটা হল হাততালিতে গর্জে উঠল। ডাক্তার রাশেদ আর শারমিন আফার চোখ ভিজে উঠল। আর জসিম সেই ভিডিও মোবাইলে দেখে চুপ করে বসে কাঁদতে লাগলো। তার চোখে পানি, মুখে হাসি। আফসানার এই বক্তব্য যেন সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে দিল। প্রিন্সিপাল মঞ্চে এসে আফসানাকে জড়িয়ে ধরলেন এবং ঘোষণা করলেন, আফসানা তার স্কুলের সবচেয়ে উজ্জ্বল ছাত্রী। কয়েক বছর পর আফসানা মেডিকেলে ভর্তি পরীক্ষায় দেশের মধ্যে অন্যতম সেরা রেজাল্ট করল। চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হলো। তার ছবি খবরের কাগজে ছাপা হলো। সেই সব সহপাঠীরা যারা তাকে একসময় বস্তির মেয়ে বলে উপহাস করত, তারাই এখন তার সঙ্গে সেলফি তোলার জন্য লাইন দিত। তারপর একদিন তাকে ও তার বাবাকে ডাকা হলো এক জাতীয় সম্মাননা অনুষ্ঠানে। সাধারণ মানুষের অসাধারণ গল্প শিরোনামে মঞ্চে ডাকা হলো আফসানা আক্তার এবং তার বাবা জসিম মিয়া।
জসিম গলা কাঁপিয়ে বললেন, আমি কোনো নামকরা মানুষ না, শুধু একজন রিকশা চালক, যিনি এক রাতে একজনকে সাহায্য করেছিলাম। আমার কোনো আশাও ছিল না, কিন্তু আমার সেই এইটুকু কাজ আজ আমার মেয়েকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। এর চেয়ে বড় পুরস্কার জীবনে লাগে না। এরপর আফসানা মাইক হাতে নিল। তার চোখে আত্মবিশ্বাস আর মুখে হাসি। যদি সেদিন আমার বাবা কোনো টাকা চেয়ে নিতেন, যদি তিনি আগে চিন্তা করতেন লাভ লোকসানের হিসেব, তাহলে আজ আমি হয়তো এখানে দাঁড়িয়ে থাকতাম না। আমার বাবা শুধু একজন নারীকে সাহায্য করেননি, তিনি আমাকে বাঁচিয়েছেন, গড়েছেন, স্বপ্ন দেখিয়েছেন। তিনি শিখিয়েছেন, দারিদ্র্য জীবনের শেষ কথা নয়, মানবতাই আসল সম্পদ। সারা অডিটোরিয়াম দাঁড়িয়ে করতালি দিল। ডাক্তার রাশেদ আর শারমিন আপা মঞ্চে এসে আফসানার হাতে সম্মাননা পুরস্কার তুলে দিলেন। ডাক্তার রাশেদ আফসানাকে বললেন, তুমি শুধু একজন ডাক্তার হবে না, তুমি হবে মানবতার প্রতীক। শারমিন আপা জসিমের হাত ধরে বললেন, আমাদের ঋণ আপনি শোধ করে দিলেন ভাইয়া। আপনার মেয়ের স্বপ্ন পূরণ হয়েছে, এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে। সেই দিন জসিম বুঝতে পারল, নিয়তি তার জন্য এক অদৃশ্য চুক্তি করেছিল। সেই ঝড়ের রাতে সেই চুক্তি ছিল মানবতার, সততার আর এক রিকশাওয়ালার আত্মত্যাগের। জীবন সবসময় আপনাকে বড় সুযোগ দেবে না, কিন্তু যদি কখনো ছোট সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসে, তখন সেটাকে শুধু সুযোগ ভাববেন না। হয়তো সেটা কাউকে বাঁচানোর মাধ্যমে, আর সেই এতটুকু মনুষ্যত্বই একদিন ফিরিয়ে আসে অগণিত আশীর্বাদ হয়ে, যা আপনার আর আপনার পরিবারের ভাগ্যকে চিরতরে বদলে দেয়।